নমস্কার বন্ধুরা, Bengali Love story শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব ৬৯ নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আগের পর্বে রহস্যের সূচনা তো হয়েই গেল, ষড়যন্ত্রের জাল আজকে দেখা যাবে এবং খুব সুন্দর হতে চলেছে পর্বটা। শুনতে থাকুন, শুরু করছি। নতুন আলোর আভার সাথে সূচনা হলো আরও একটা নতুন দিনের। নতুন আলোর ছোঁয়ায় মুছে গেল অন্ধ নিশার সব কালিমা। কিন্তু সত্যি কি মুছে গেল সব আধার? নবপ্রভাতের স্নিগ্ধ আলোক রশ্মি কি সত্যিই সর্বত্র তার পরশ ছড়িয়ে দিতে পারল, নাকি সেই উজ্জ্বল আলোকের অন্তরালে চুপি সারে ঘনিয়ে এলো নিকষ নিছিদ্র এক আঁধার? হয়তো তার আগমনের সময় হলেই সব আলোক রেখা মুছে দিয়ে অবগুণ্ঠনের আড়াল সরিয়ে জাহির করবে নিজ অস্তিত্ব। এই সব প্রশ্নের উত্তর নিহিত আছে সময়ের গর্ভে। আত্মপ্রকাশের ক্ষণ উপস্থিত হলেই ব্যক্ত হবে সেই অজানা উত্তরগুলি। কিন্তু বর্তমানে আজকের এই আলোকোজ্জ্বল প্রভাত আর পাঁচটা দিনের মতো সূচনা করল তার যাত্রার। তার স্নিগ্ধ আলোর পরশে ধীরে ধীরে জেগে উঠতে লাগলো সমগ্র জগৎ জীবন। স্বচ্ছ কাঁচের সার্সি ভেদ করে সেই নরম আলোর পরশ ছুঁয়ে গেল ঘুমন্ত রাত্রির নিষ্পাপ মুখমণ্ডল। সেই স্পর্শে যেন রাত্রির নিমীলিত আঁখি পল্লবে সঞ্চারিত হল মৃদু কম্পন। ধীরে ধীরে দীর্ঘ আলিঙ্গনের বাঁধন ছিন্ন করে উন্মীলিত হল তার নেত্রপল্লব দুটি। রাত্রি ঘুম জড়ানো কুঞ্চিত চোখে একবার চাইল সেই স্বচ্ছ কাঁচের সার্সির দিকে। ছোট্ট একফালি উজ্জ্বল আকাশ দেখা যাচ্ছে সেই কাঁচের ওপারে। সদ্য ঘুম ভাঙা চোখে এমন সমুজ্জ্বল নীল আকাশের দর্শন পেলে মনটা আনন্দে ভরে ওঠাই স্বাভাবিক। রাত্রির মনেও সেই আনন্দের ছোঁয়া লাগলো বটে, কিন্তু তাদের মেয়াদ বড়ই স্বল্প। কিছুক্ষণ পরেই রাত্রির মনে কেমন যেন একটা অস্বস্তির সৃষ্টি হলো। সর্বাগ্রে তার মনে একটাই প্রশ্ন জেগে উঠল, সে কোথায় আছে? এটা তো তার বেডরুম নয়, তাহলে সে কোথায় রয়েছে আর কেনই বা রয়েছে?
রাত্রি পরম বিস্ময়ে একবার ঘরের সর্বত্র দৃষ্টি বোলানোর চেষ্টা করল, কিন্তু সম্পূর্ণ সফল হলো না। মাথাটা অসম্ভব যন্ত্রণা করছে, কিন্তু যতটা দেখেছে তাতে সে নিশ্চিত এই ঘর তার তো কোনো পরিচিত নয়। এর আগে কখনো সে এই ঘরে আসেইনি, তাহলে সে এখন এলো কি করে? রাত্রি আর কিছু ভাবতে পারল না। সব কেমন যেন এলোমেলো লাগছে, তার ওপর এই অসহ্য মাথা ব্যথা। রাত্রি ধীরে ধীরে উঠে বসল। মাথাটা যন্ত্রণায় ছিঁড়ে পড়তে চাইছে যেন, কিন্তু সেই যন্ত্রণা পেরিয়েও তার মনে জেগে উঠছে হাজারো প্রশ্ন। একটু একটু করে যেন মনে পড়তে লাগলো গত সন্ধ্যার কথা। পার্টিতে প্রবেশ করার মুহূর্ত থেকে ফেলিক্স আর ক্রেসিডার সঙ্গে বসে বলতে বলতে রঙিন পানীয়ের দ্বারস্থ হওয়ার মুহূর্ত পর্যন্ত সবটুকুই মনে পড়ল রাত্রি। কিন্তু তারপরে তো কোনো কথাই আর মনে পড়ছে না। রাত্রির অসম্ভব অস্বস্তি বোধ হতে লাগলো। এ কার বাড়িতে এসেছে সে? কার ঘরে শুয়ে আছে? কি করে এলো? এই একটা প্রশ্ন যেন সর্বাপেক্ষা বেশি ভাবাচ্ছে তাকে। কিন্তু লাভ কিছুই হলো না, একটা কথাও তার মনে পড়ছে না। রাত্রি এক হাতে এলোমেলো চুলগুলোর মাঝে আঙুল চালিয়ে যেন চেপে ধরল মাথাটা। বড্ড বেশি ভারী মনে হচ্ছে যেন, কিছুতেই যেন সোজা হয়ে থাকতেই চাইছে না। কিন্তু এইভাবে তো বসে থাকলে চলবে না। এটা কার বাড়ি, কি করে সে এখানে এলো, এইসব প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত তার মনটা শান্ত হবে না। রাত্রি সদ্য বিছানা ছেড়ে নামার জন্য পা বাড়াবে ভেবেইছিল, কিন্তু তার পূর্বেই হঠাৎ একটা পরিচিত কণ্ঠস্বরের অস্পষ্ট কিছু কথা শুনে চমকে উঠল। এতক্ষণ এই ঘরে যে সে ব্যতীত অন্য কেউ রয়েছে সেটা তো রাত্রি লক্ষ্যই করেনি। সেই কণ্ঠস্বরের উৎস লক্ষ্য করে পরম বিস্ময়ে কৌতূহলী রাত্রি দৃষ্টি ফেরালো সেই দিকে। সেই দিকে দৃষ্টি নিবদ্ধ হতেই রাত্রির তো বিস্ময়ের সকল সীমা যেন লঙ্ঘিত হলো। তার গভীর কালো আঁখি দুটি বিস্ময়ে যেন বিস্ফারিত হয়ে উঠল। কম্পিত অধর পেরিয়ে পরম বিস্মিত স্বরে নির্গত হলো একটি মাত্র শব্দ, তুমি? জানালার ওপারের স্বচ্ছ কাচে উষ্ণালোকের উষ্ণতা ধীরে ধীরে বাড়ছে। সেই উজ্জ্বল আলোর পরশ যেন কিছুতেই স্পর্শ করতে পারছে না রাত্রিকে। তার চোখের সামনে যেন ছেয়ে রয়েছে এক আঁধারের বলয়, যে বলয় ভেদ করে সামান্যতম আলোক কণাও যেন প্রবেশাধিকার লাভ করতেই পারেনি। রাত্রি নির্বাক নিশ্চল এক পাথরের মূর্তির ন্যায় বসে রয়েছে। কোনো ভাবনা, কোনো চিন্তা যেন আজ রাত্রিকে স্পর্শ করতে পারছে না।
তার মন মস্তিষ্ক জুড়ে যেন বিরাজ করছে এক অদ্ভুত শূন্যতা, যেন হঠাৎ করেই তারা তাদের সমস্ত কার্যক্ষমতা হারিয়েছে। ভালো মন্দ, ঠিক ভুল, সত্য মিথ্যা, আজ সব কিছু যেন কেমন অর্থহীন মনে হচ্ছে। আজ যেন রাত্রির অনুভূতিরাও হারিয়েছে তাদের স্বাভাবিক ছন্দ। গভীর ওই চোখ দুটোই একরাশ শূন্যতা ছাড়া আর অন্য কোনো অনুভূতির আভাস পাচ্ছে না। নিষ্পলক ওই শূন্য দৃষ্টির যেন কোনো লক্ষ্য নেই, লক্ষ্যহীন সেই দৃষ্টির যেন কোনো ক্রান্তি নেই, বিরাম নেই। হঠাৎ সেই স্থির নিশ্চলতার মাঝে অনাহত অনাকাঙ্ক্ষিত বিঘ্নের মতো রাত্রি আর একটা হাতের ওপর হাত অনুভব করল তার পরিচিত একটা স্পর্শ। চকিতে বিদ্যুৎ স্পৃষ্টের ন্যায় ছিটকে উঠে দাঁড়াল রাত্রি, যেন যুগ যুগান্ত ধরে নিষ্প্রাণ এক মূর্তি অকস্মাৎ জাগ্রত হয়ে উঠল। শতাব্দী প্রাচীন কোনো আগ্নেয়গিরি যেন তার শয্যা ত্যাগ করে হঠাৎ পুনর্জাগ্রত হয়ে জ্বলে ওঠে, সৃষ্টি হয় ভয়ঙ্কর এক প্রলয়ে। রাত্রিও যেন হঠাৎ সেই ঘুমন্ত আগ্নেয়গিরির মতো সকল নিস্তব্ধতা ভেঙে সকল মৌনতা ছিন্ন করে একদম গর্জে উঠল। তীব্র তীক্ষ্ণ সেই গর্জনে যেন কেঁপে উঠতে চাইল অন্তরাত্মা। Don't touch me, একদম ছোবে না তুমি আমাকে। তুমি তুমি এমনটা কি করে করতে পারলে ফেলিক্স? আমি তোমাকে নিজের বন্ধু মনে করেছিলাম, আর তুমি কি করে পারলে এটা করতে? রাত্রির কথার সুরে নেই কোনো আকুলতা, বরং তার প্রতিটা কথাই ঝরছে তীব্র তীক্ষ্ণ ঘৃণার সুর। তার চোখ দুটোই জ্বলছে এক অসম্ভব ক্রোধা অগ্নি। কিছু মুহূর্ত পূর্বেই যখন একটা মৃদু স্পষ্ট আওয়াজ সুরে তাকিয়েছিল, রাত্রি কল্পনাও করতে পারেনি এমন এক পরিস্থিতির সম্মুখীন তাকে হতে হবে। যখন রাত্রি অবাক বিস্মিত নেত্রে তার পাশে একই বিছানায় ফেলিক্সকে শুয়ে থাকতে দেখেছিল, তখন রাত্রির মনে হচ্ছিল সে হয়তো কোনো অবাস্তব দুঃস্বপ্নের মধ্যে রয়েছে। হয়তো এখনও তার ঘুম ভাঙেনি, হয়তো এই অপরিচিত ঘর, এই বাড়ি, এই অপ্রত্যাশিত অনভিপ্রেত দৃশ্য সব কিছুই তার এই ভয়ঙ্কর দুঃস্বপ্নেরই একটা অংশ। কারণ এমন কোনো মুহূর্ত যে বাস্তবে তার জীবনে সত্যিই ঘটতে পারে, একথা রাত্রি তার চরমতম দুঃস্বপ্নেও কল্পনা করতে পারে না। কিন্তু না, এই অসম্ভব মুহূর্তটা যে তার কোনো দুঃস্বপ্নের অংশ নয়, এটা একটা চরম বাস্তব, সে কথা অনুভব করতে বিশেষ বিলম্ব হয়নি রাত্রির। অর্ধজাগ্রত ফিলিক্স তখনও ঘুম জড়ানো কণ্ঠে অস্পষ্ট সুরে কিছু একটা যেন বলেই চলেছিল, কিন্তু রাত্রির সেদিকে কোনো হুঁশই ছিল না।
তার সমস্ত বাহ্য জ্ঞান যেন এক নিমেষে লুপ্ত হয়ে গিয়েছিল। একটু আগেও যে প্রশ্নেরা তার মনে ভিড় করে আসছিল তারাও যেন হঠাৎই উধাও হয়ে গিয়েছিল। সে কোথায় আছে, কি করে এখানে এলো, ঠিক কী ঘটেছে তার সঙ্গে, এইসব ভাবনার কোনো কিছুই যেন আর তাকে বিচলিত করে তুলতে পারেনি। কারণ তার মন মস্তিষ্ক জুড়ে এখন অসম্ভব শূন্যতা। হতবাক হতভম্ব ফিলিক্সের চোখে ফুটে ওঠা বিস্ময়ের ভাবটুকুও রাত্রির দৃষ্টিগোচর হয়নি। এমনকি ফিলিক্স তো বেশ কয়েকবার তাকে ডাকার সত্ত্বেও সেই ডাক রাত্রির কর্ণকুহরে প্রবেশই করেনি। একমাত্র ফিলিক্সের স্পর্শে হঠাৎ করেই রাত্রি জ্বলে উঠেছিল একদম ক্রোধে। অসম্ভব এক যন্ত্রণার ভারে তার মাথাটা যেন ছিন্ন ভিন্ন হয়ে পড়তে চাইছে। কিন্তু সেই যন্ত্রণাও এই পরিস্থিতির সামনে তুচ্ছ মনে হলো তার। রাত্রির চোখে ফুটে ওঠা ওই দৃষ্টি আর রাত্রির কণ্ঠে ফুটে ওঠা ব্যক্ত করতে পারছে না ঘৃণার আভাস। ফিলিক্স তো রাত্রির কণ্ঠে নিজের জন্য ঘৃণা দেখতে পাচ্ছে। ফিলিক্স বিস্মিত বিমূঢ় ব্যক্ত কণ্ঠে বলে উঠল, what are you doing Ratri? আমি কি করেছি? তুমি কি বলছো এইসব? আর তুমি এখানে আমার ফ্ল্যাটে আমার বেডরুমে এলেই বা কী করে? রাত্রি তীব্র ঘৃণার সুরে বলে উঠল, এই প্রশ্নটা তোমার আমাকে নয়, আমার তোমাকে করা উচিত ফিলিক্স। আমি এর আগে কখনো তোমার ফ্ল্যাটে আসিনি। ইনফ্যাক্ট এটা যে তোমার ফ্ল্যাট সেটাও আমি এখনই জানতে পারলাম। তাহলে আমি এখানে কি করে এলাম? সেই প্রশ্নটা তো আমার তোমাকে করা উচিত। নিশ্চয়ই আমি নিজে থেকে এখানে আসিনি, কেউ না কেউ আমার অবস্থার সুযোগ নিয়ে এখানে নিয়ে এসেছে, তাই জন্যই আমি এখানে এসেছি। আর তোমার ফ্ল্যাটে তুমি ছাড়া আমাকে আর কে নিয়ে আসবে ফিলিক্স? তীব্র কণ্ঠে একটানা কথাগুলো বলে গেল রাত্রি। কিন্তু ধীরে ধীরে তার কণ্ঠস্বর যেন নোনা বাষ্পের ভেড়ে রুদ্ধ হয়ে উঠল। বুঝে আসা সুরে রাত্রি বলে উঠল, তুমি তুমি কেন করলে এমন? আমার বন্ধুত্বের অপমান করতে একটুও বাঁধল না তোমার? তুমি জানো, যখন আমি নিজেকে তোমার সঙ্গে তোমার বেডরুমে, কথাটা সম্পূর্ণ করতে পারল না রাত্রি। তার আগেই নোনা বাষ্পগুলো তার কণ্ঠস্বর রুদ্ধ করে নিল। ফিলিক্স তীব্র প্রতিবাদের সুরে বলে উঠল, রাত্রি, তুমি কি বলছো কি? তুমি জানো তুমি কি বলছো? আমি তোমার সঙ্গে এরকম কিছু করার কথা স্বপ্নেও ভাবতে পারি না। ঘুম থেকে উঠে এইভাবে তোমাকে আমার বেডরুম আমার পাশে দেখে আমি কতটা শকড হয়েছি তুমি জানো?
রাত্রি অশ্রুসিক্ত কণ্ঠেই ফের গর্জে উঠল, তাহলে আমি এখানে তোমার ফ্ল্যাটে, তোমার কি করে এলাম আমি এখানে? ফিলিক্স চিন্তিত সুরে যেন আপন মনেই বলে উঠল, সেটা তো আমিও ভাবছি। তুমি যদি নিজে না এসে থাকো, যদিও তোমার পক্ষে নিজে থেকে এখানে আসাটা একরকম ইম্পসিবল, কিন্তু তাহলে প্রশ্নটা উঠছে তুমি এখানে এলে কি করে? রাত্রি আবারও সেই তীক্ষ্ণ অথচ তীক্ষ্ণ কণ্ঠে বলল, সেটাই তো আমি বলছি ফিলিক্স, এটা তোমার ফ্ল্যাট, তুমি ছাড়া এখানে আমাকে আর কে আনবে? এখন কেন অজানার ভান করছো তুমি? ফিলিক্স তো ব্যস্ত হয়ে কিছুটা ব্যাকুল সুরেই বলে উঠল, রাত্রি প্লিজ বারবার এই একই কথা বলো না। আমি কেন তোমাকে এখানে নিয়ে আসবো? তুমি কি করে আমাকে এরকম একটা জঘন্য কারণে ডাউট করছো বলো তো? রাত্রি এই প্রশ্নের কোনো উত্তর না দিয়ে অদ্ভুত একটা দৃষ্টিতে একবার চাইল ফিলিক্সের দিকে, যেন একবার আপাতমস্তক তাকে নিরীক্ষণ করে নিল। রাত্রির ওই অদ্ভুত অব্যক্ত দৃষ্টি অনুসরণ করেই যেন ফিলিক্স রাত্রির এই সন্দেহের অনেকটা সংযত কারণ অনুধাবন করতে পারল। হঠাৎ এমন অপ্রত্যাশিত ঘটনার আকস্মিকতায় অন্য কোনো দিকে তার দৃষ্টি যায়নি। এখন ফিলিক্স নিজের দিকে দৃষ্টি পড়তেই যেন চমকে উঠল। তারপরে পরনে এখনও সেই গতকালের পোশাক, কিন্তু অসম্ভব অবিন্যস্ত। চকিতে ফিলিক্স দৃষ্টি ফেরালো রাত্রির দিকে। তার পরনেও খুব স্বাভাবিকভাবেই গতকালেরই পোশাক। রাত্রির পোশাকও যথেষ্ট এলোমেলো। বোঝাই যাচ্ছে রাত্রি ইতিমধ্যেই যতটা সম্ভব নিজেকে গুছিয়ে নিয়েছে, কিন্তু তার পোশাকে এখনও অবিন্যস্তের ছাপ বিদ্যমান। ফেলিক্স অসম্ভব ব্যস্ত হয়ে তার পোশাকটা ঠিক করার চেষ্টা করতে করতে বলে উঠল, রাত্রি, তুমি যেমনটা ভাবছো এমন কিছুই হয়নি। ট্রাস্ট মি রাত্রি, আমি তোমাকে এখানে নিয়ে আসিনি। ইনফ্যাক্ট আমার তো এটাও মনে নেই যে আমি কখন আর কীভাবে ফিরেছি। রাত্রি অবিশ্বাসী সুরে বলল, কেন মিথ্যে বলছো ফিলিক্স? ফিলিক্স তো দ্বিগুণ ব্যস্ত হয়ে বলে উঠল, রাত্রি, I can understand, এখন যে সিচুয়েশানটা ক্রিয়েট হয়েছে সেখানে তোমার এইভাবে রিয়্যাক্ট করাটাই স্বাভাবিক, কিন্তু ট্রাস্ট মি রাত্রি, তুমি যেমন ভাবছো সেরকম কিছুই আমি করিনি। আমি কেন করব এরকম? বিলিভ মি রাত্রি, আমি সত্যি বলছি, আমি সত্যিই জানি না তুমি কি করে এখানে এলে। ইনফ্যাক্ট আমার কালকে ড্রিঙ্কস করার পরের কোনো কিছুই আর মনে নেই। তোমাকে তো বললাম আমি নিজে কি করে আমার ফ্ল্যাটে ফিরেছি আমি সেটাও মনে করতে পারছি না। ট্রাস্ট মি রাত্রি, I swear, আমি সত্যি বলছি, বিশ্বাস করো।
বিশ্বাস এই শব্দটাই আজকাল কেমন যেন অর্থহীন মনে হয় রাত্রির। সত্যিই কি এই নির্মম জগতে কেউ বিশ্বাসের মর্যাদা রাখতে পারে? রাত্রির মন যেন তাকে আর কিছুতেই কাউকে বিশ্বাস করতে দিতে চায় না। বর্তমান পরিস্থিতির সব দিক থেকে এটাই ইঙ্গিত করছে, এটা ফিলিক্স ছাড়া অন্য কারোর পক্ষে করা সম্ভব নয়। চোখে দেখা বাস্তব কি করে উপেক্ষা করবে রাত্রি? আর কেনই বা করবে? রাত্রির চোখের কোল দুটো যেন ভিজে উঠতে চাইল। রুদ্ধ হয়ে আসা কণ্ঠে রাত্রি যেন কিছুটা তাচ্ছিল্যই সুরে বলে উঠল, বিশ্বাসের কথা আমি আর শুনতে চাই না ফিলিক্স। ওই শব্দটা এখন আমার জীবনে মূল্যহীন। কেন বিশ্বাস করব তোমাকে? তোমার ফ্ল্যাটে তুমি ব্যতীত অন্য কারোর পক্ষে আসা কি সম্ভব? তুমি ছাড়া অন্য কি কেউ কি তোমার ফ্ল্যাটে ইচ্ছে হলেই আসতে পারে? তুমি বলো এটা। ফিলিক্স কিছুক্ষণ কোনো উত্তর দিল না। কথাটা তো 100% সত্যি। সে ছাড়া অন্য কেউ তার এই আধুনিক ডোর লকের পাসওয়ার্ড জানে না। অন্য কারোর পক্ষেই তার অনুমতি ছাড়া তার ফ্ল্যাটে ওই পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করা সম্ভব নয়। ফিলিক্সকে নিরুত্তাপ দেখে রাত্রি আবার বলল, উত্তর দিতে পারছো না তো? জানি পারবে না। তাহলে তুমিই বলো ফিলিক্স, আমি কি করে তোমাকে বিশ্বাস করব? ফিলিক্স কিছুক্ষণ থেমে বলল, লুক রাত্রি, আমি নিজেও বুঝতে পারছি না এগুলো কি হচ্ছে, কেন হচ্ছে, আর কি করেই বা হচ্ছে। এত প্রশ্নের উত্তর আমার কাছে নেই, কিন্তু আমি শুধু এইটুকুই জানি, আমি এমন কিছু করিনি যেমন তুমি ভাবছ। রাত্রি, আমাদের পরিচয় খুব বেশি দিনের না হলেও আমাদের বন্ধুত্বে কিন্তু কোনো খাত নেই। সেই বন্ধুত্বের জন্যও কি তুমি আমাকে বিশ্বাস করতে পারো না? এতটুকুও কি চেনোনি তুমি আমাকে? আমার কথা শুনে কি তোমার মনে হচ্ছে আমি মিথ্যে কথা বলছি?
রাত্রির ঠোঁটের কোণায় করুণ একটা হাসি ফুটে উঠেই মিলিয়ে গেল। চোখের কোণে জমা বাষ্পগুলো ঝরে পড়তে চাইছে, কিন্তু রাত্রি তাদের কিছুতেই মুক্ত করতে চায় না। অদ্ভুত একটা সুরে রাত্রি
বলে উঠল, কাউকে এত সহজে চেনা যায় না ফেলিক্স। আজ যাকে বড্ড চেনা মনে হয়, কালকেই তাকে আর অনেক চেষ্টা করেও চেনা যায় না। আর সত্যি মিথ্যের বিচার করা কি এতটাই সহজ? তোমার, আমার, আমাদের এই সিলভার স্ক্রিনের শিল্পীদের তো কাজই মিথ্যেটাকে সত্যি করে তোলা। এটাই তো আমাদের বিশেষ দক্ষতা। এখন তুমিই বলো, কি করে বিশ্বাস করব আমি?
ফিলিক্স রাত্রিকে দেওয়ার মতো কোনো উত্তর খুঁজে পেল না, কিন্তু সে তো হাল ছাড়ল না। কিছুটা শান্ত কণ্ঠে বলল, বেশ, তুমি যখন বিশ্বাস করতে চাইছই না তখন আমি আর কি বলতে পারি রাত্রি। কিন্তু একটা কথা আমি বলবো রাত্রি, তুমি একজন নারী, তোমার সঙ্গে অনুচিত কিছু হয়ে থাকলে তুমি বুঝতে পারতে। তুমি বলো তো, এমন কিছু কি হয়েছে যেটা হওয়া উচিত ছিল না? রাত্রি কিছু মুহূর্তের জন্য মৌন হয়ে রইল। কথাটা সত্যি, তেমন তো কিছুই ঘটেনি যাতে রাত্রিকে নিজের কাছেই ছোট হয়ে যেতে হয়। রাত্রি কিছু বলার আগেই ফিলিক্স বলল, দেখো রাত্রি, আমি জানি তেমন কিছুই হয়নি। আমার নিজের ওপর এই আস্থাটুকু আছে। আমি যে পরিস্থিতিই থাকি না কেন, এমন কোনো কাজ আমি কখনোই করব না যার জন্য আমাকে লজ্জিত হতে হবে। রাত্রি কোনো উত্তর দিল না। তার মনের একাংশ যেন ফিলিক্সের কথাগুলো বিশ্বাস করতে চাইছে, কিন্তু অপর অংশ যেন বারবার সাবধান করে দিতে চাইছে। রাত্রির মনে আবার একটা অসম দোলাচলের সৃষ্টি হলো। ফিলিক্স আবার বলল, রাত্রি, আমি বুঝতে পারছি এই পরিস্থিতিতে তোমার পক্ষে বিশ্বাস করাটা হয়তো এতটাও সহজ নয়, কিন্তু বিশ্বাস করো আমি মিথ্যে কথা বলছি না। আমার তো এটা ভেবেই অবাক লাগছে যে আমার অ্যালকোহল টলারেন্স যথেষ্ট স্ট্রং, তাহলে কালকে হঠাৎ কি হলো? এমন কিছু ড্রিঙ্কস তো আমি করিনি যে আমি একেবারে এতটাই বেসামাল হয়ে পড়ব যে আমার কিছুই মনে থাকবে না। রাত্রি আর কোনো কথাই বলছে না। এই অদ্ভুত পরিস্থিতিতে মনটা যে অসম্ভব বিভ্রান্ত হয়ে উঠেছে। তেমন অনুচিত কিছু না ঘটলেও এই পরিস্থিতিটা তো আর মিথ্যে নয়, আর সেই প্রশ্নগুলোও তার উধাও হয়ে যায়নি। কালকে পার্টিতে ওই নির্দিষ্ট মুহূর্তের পর আর কিছুই যে মনে পড়ছে না তার। ওদিকে ফিলিক্সও তো তার মতো একই কথা বলছে, তারও কিছু মনে নেই। রাত্রি তো কী করবে বুঝে উঠতেই পারল না। একবার মন চাইছে বিশ্বাস করতে, কিন্তু তাও সে বিশ্বাস করতেই পারছে না। রাত্রি জানে তার এই তরল মাদক সহ্য করার সীমা অত্যন্ত সীমিত, তাই তার পক্ষে এমনটা হতেই পারে। কিন্তু ফিলিক্স, সে তো নিজেই বলছে তার তরলের সহ্য শক্তি অনেকটা বেশি, তাহলে তার কিছু মনে নেই কেন? সে কি সত্যি বলছে নাকি? না, আর ভাবতে পারল না রাত্রি। সব কেমন ওলট পালট হয়ে যাচ্ছে। ফিলিক্সে বিশ্বাস করা উচিত কি না সেটা যেন কিছুতেই স্থির করতে পারছে না। রাত্রির মনে হলো তার জীবনটা ক্রমশই কেমন যেন এলোমেলো হয়ে পড়ছে। চারিদিক থেকে যেন একটা প্রবল ঘূর্ণিঝড় তার দিকে ধেয়ে আসছে, যেন সব কিছু এলোমেলো করে দিতে চাইছে। তার জীবন আগত এই নতুন ঝঞ্ঝাবর্তে বিভ্রান্ত রাত্রি বুঝতেই পারল না এটা সবে এক তুমুল ঝড়ের সূচনা মাত্র।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। এক তুমুল ঝড়ে সূচনা তো হলোই, দেখা যাক আগামীতে কি ভয়ঙ্কর বিধ্বংসী ঝড় আসতে চলেছে। আগামীতে খুব সুন্দর হতে চলেছে, অনেক টুইস্ট আসতে চলেছে। এই ষড়যন্ত্রের কে করছে সবই আস্তে আস্তে জানতে পারবেন। খুব সুন্দর হতে চলেছে। যারা প্রথম এই গল্পটা পড়ছেন তারা অবশ্যই আমার আগের গল্প আমার তুমি পুরোটা শুনে নেবেন। ওটার সাথে এই গল্পটা জড়িত, তাই ওটা প্রথমে শুনে তারপর শুধু তোমারই জন্য শুনবেন। অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগছে। আগামীতে আর দারুণ সুন্দর হতে চলেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। বাই, ধন্যবাদ।